নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS Bangla, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। রাসমঞ্চে থাকে না বৈদ্যুতিক আলো, বেলজিয়াম ফানুস ও মোমবাতির আলোয় পালিত হয় রাস উৎসব। ৫০০ বছরের প্রাচীন শান্তিপুরের মঠবাড়ি। এই বাড়িতে বিশেষ ঐতিহ্য হল বেলজিয়াম ফানুস ও মোমবাতির আলোকসজ্জায় সজ্জিত হয় রাসমঞ্চ। শান্তিপুরের ঐতিহ্যবাহী বিগ্রহ বাড়িগুলির মধ্যে মঠবাড়ি অন্যতম। এই বাড়ির ইষ্টদেব শ্রী শ্রী রাধারমণ ঠাকুর দালান একটি কাঠের সিংহাসনে প্রতিষ্ঠিত। কথিত আছে, এই পরিবারের পূর্বপুরুষরা মূলত হুগলি জেলার জাহ্নবীনগর গ্রামের বাসিন্দা ছিলেন। এক পূর্বপুরুষ গঙ্গার তীরে পরিত্যক্ত অবস্থায় রাধাকৃষ্ণের যুগল মূর্তি পান এবং সেই মূর্তি ঘরে এনে পূজার ব্যবস্থা করেন। তারা তিলি সম্প্রদায়ভুক্ত এবং তণ্ডুল ব্যবসায়ী ছিলেন। ঠাকুর প্রতিষ্ঠার পর তাদের ব্যবসা ও ঐশ্বর্যে প্রভূত উন্নতি হয়। শোনা যায়, একসময় বখতিয়ার খিলজি সৈন্যদের রসদের অভাবে বিপদে পড়লে এই পরিবার তাকে সাহায্য করেন। কৃতজ্ঞতাস্বরূপ খিলজি তাদের মঠ উপাধি প্রদান করে শান্তিপুরে নিয়ে আসেন। প্রচুর জমিজমা দান করেন এবং মঠ বাড়ি নির্মাণ করান। এখানে নিত্য পূজার পাশাপাশি নানা বৈষ্ণব উৎসব ও সাড়ম্বরে রাস উৎসব পালিত হয়। মঠবাড়ি রাস উৎসবের বিশেষত্ব হল, এখানে বিদ্যুৎ বর্জিত আলো ব্যবহৃত হয়। ফানুস ও মোমবাতির স্নিগ্ধ আলোয় রাস অঙ্গন অপরূপ সৌন্দর্য ধারণ করে। তবে ভাঙা রাসের শোভাযাত্রায় এই বাড়ি অংশ নেয় না। এখনের জন্য এই পর্যন্ত। বিস্তারিত খবর জানতে চোখ রাখুন TRAVO NEWS বাংলার পর্দায়। TRAVO NEWS, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ।